দর্শকদের শুভেচ্ছা দিয়ে হাতিল প্রেজেন্টস টিবিএস ইনসাইট শুরু করছি আমি শাহরিয়ার খান। আমার সাথে আমাদের স্পেশাল করেসপন্ডেন্ট শেখ আব্দুল্লাহ আছে। আমরা যে স্টোরিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গভর্নমেন্ট, এই নতুন সরকার টার্গেট করেছে এই বছরের ভিতরে 34টা গ্যাসের কূপ পুনরায় কাজ করে সেখান থেকে 320 mmcfd gas উৎপাদন বাড়াবে। এটা খুব ইম্পর্টেন্ট এই অর্থে যে বর্তমানে বাংলাদেশে গ্যাসের উৎপাদন, নিজস্ব গ্যাসের উৎপাদন অনেক কমে গেছে এবং এই উৎপাদন কমে যাওয়ায় একটা বিরাট অংশ গ্যাস আমাদের অনেক expensive liquefied natural gas import করে আনতে হচ্ছে। এবং আমাদের যেহেতু ডলার ক্রাইসিস, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, অনেক ধরনের ক্রাইসিস, সেই ক্রাইসিসের ক্ষেত্রে সব বিশেষজ্ঞদের একটা মতামত যে দেশের নিজস্ব গ্যাস এবং বিদ্যুৎ উৎপাদন বাড়াতে হবে। নিজস্ব উৎপাদন বাড়ালে আমাদের এই খরচের যে চাপ এটাও কমবে, প্লাস আমাদের যে ক্রাইসিস এবং বিশেষ করে সামনের মাসগুলো এবং সামনের বছরগুলোর চিত্র একদমই ভালো না। তো সেই কনসিডারেশন থেকেই সরকারের একটা প্রক্রিয়া করে আসছিল। আব্দুল্লাহ এই রিপোর্টটা করেছে। আমি আব্দুল্লাহর কাছে যাই, একটু শুনি যে উদ্যোগটা কি।
ধন্যবাদ শাহরিয়ার ভাই। উদ্যোগটা হচ্ছে যে সরকার এই 2025 সালের মধ্যে আপনি যেটা বলছিলেন যে 24টি গ্যাস কুপ পুনরায় খনন করা এবং 34টি গ্যাস কুপ পুনরায় খনন করা এবং কোনো কোনো জায়গায় নতুন অনুসন্ধানের কাজ করবে।
34টি
2024 সালের ডিসেম্বর পর্যন্ত আপনার 16টি গ্যাস কুপ সরকার মোটামুটিভাবে এরকম পুনরায় খনন করেছে। সেখান থেকে সরকার ইতিমধ্যে 184 মিলিয়ন ঘনফুট গ্যাস পাচ্ছে, যার থেকে 72 মিলিয়ন ঘনফুট গ্যাস হচ্ছে জাতীয় গ্রিডে সম্পৃক্ত করা হয়েছে। ভোলাতে গ্যাস পাওয়া গেছে, কিন্তু ভোলার সাথে আসলে আমাদের সঞ্চালন ব্যবস্থা বা জাতীয় গ্রিডে সংযুক্ত করার ব্যবস্থা না থাকার কারণে সেখানে প্রায় 61 মিলিয়ন ঘনফুট গ্যাস তারা সংযুক্ত করতে পারছে না। এই গ্যাস কূপগুলো থেকে সরকার কিন্তু ইতিমধ্যে বেশ কিছু সার্ভে করেছে, 3D seismic survey বলছে। সেখান থেকে দেখা গেছে যে তারা মনে করছে যে এখানে 320 যে মিলিয়ন ঘনফুট গ্যাসের কথা বলা হচ্ছে যে এই ধরনের গ্যাস পাওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
তো সরকার মনে করছে যে আপনি যেটা বলছিলেন যে LNG import করতে হচ্ছে, আমাদের নানান ধরনের সংকট আছে, তো সেই প্রেক্ষিতে সরকার যদি এখান থেকে গ্যাস নিতে পারে তাহলে ইম্পোর্টের চাপ যেটা আমাদের সেটা তুলনামূলকভাবে কমে যাবে।
আমি দর্শকদের বোঝার সুবিধার্থে বলি যে এই 320 মিলিয়ন ঘনফুট গ্যাস, আপনি যদি গ্যাসের হিসাব না জানেন আপনি হয়তো বুঝবেনই না এটার মানেটা কি। এটার মানেটা হচ্ছে বর্তমান দেশে বর্তমানে গ্যাসের ডিমান্ড আছে ধরেন 4000 mmcfd million ঘনফুট প্রতিদিন। সো তার ভেতরে অ্যাকচুয়ালি আমরা সাপ্লাই করতে পারছি 2800 mmcfd। সেই 2800-2700 mmcfd, তার ভিতরে 1900 থেকে 2000 mmcfd gas হলো দেশের যে নিজস্ব গ্যাস ফিল্ডের মধ্যে বিবিয়ানা গ্যাস ফিল্ড আছে, তিতাস গ্যাস ফিল্ড, এরকম গ্যাস ফিল্ড থেকে 2000-এর মতো MMCFD তৈরি হয়, বাদ বাকিটা আমরা LNG হিসাবে ইম্পোর্ট করে আনি।
দেশের ইয়েগুলো হয়।
এবং LNG-র দাম হচ্ছে পরে প্রত্যেক ঘনফুট পড়ে কত, 74-75 টাকা,
গতকালকে আমি Petrobangla চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছিলাম, উনি জানালেন যে 70-71 টাকা এখন পড়ছে।
70-71 টাকা, যেখানে নিজস্ব যে গ্যাস সেটার এভারেজ খরচ হয়, মূল্য হচ্ছে 4 টাকা।
4 টাকা, 4 টাকা।
সো যেই কারণে আপনি দুইটা মিলিয়ে আমরা একটা করছি, এবং সামনের প্রজেকশনেও কিন্তু এই গ্যাস অনেক কমে যাবে। সো এখানে 320 মিলিয়ন কিউবিক ফিট গ্যাস যদি পাওয়া যায়, এটা একটা বিরাট রিলিফ দিবে।
জি।
বাট কথা হচ্ছে যে এটার তো একটা খরচ আছে, এবং এই খরচটা কিভাবে হবে এবং এই টাকাটা পাবে কোত্থেকে, এবং এই বছরের ভিতরে করার জন্য কি যথেষ্ট প্রিপারেশন আছে কিনা।
আচ্ছা, টাকাটা দিবে হচ্ছে এই গ্যাস কূপগুলো যে সমস্ত কোম্পানির অধীনে আছে তারা তাদের ফান্ড থেকে টাকা দিবে। এর মধ্যে Bapex আছে, সিলেট গ্যাস ফিল্ড আছে, আর একটা এই দিয়ে তিনটা গ্যাস কোম্পানি আছে যাদের হচ্ছে নিজস্ব ফান্ড থেকে এই টাকাটা দিবে। এর জন্য খরচ হবে প্রায় ৫,০০০ কোটি টাকা মতো। আর প্রস্তুতি হচ্ছে যে Bapex এখান থেকে এই ৩৪টার মধ্যে ১৬টা গ্যাস কূপের, ১৪টা গ্যাস কূপের কাজ করবে Bapex নিজে। বাপেক্সের ইতিমধ্যে রিগ আছে ৫টি, আর দুটো রিগ কেনার পরিকল্পনা করছে। একটা রিগ হচ্ছে ২০ হর্স পাওয়ারের, সেটা কেনার জন্য মন্ত্রণালয়ে তারা হচ্ছে একটা পাঠিয়েছে, আর একটা কিনবে।
সো আরও একটা রিগ কিনতে হবে।
আর হচ্ছে বাকি ২০টি কূপের জন্য আন্তর্জাতিক কোম্পানিগুলোর মাধ্যমে কাজগুলো করা হবে। সেই জন্য কয়েকটির ক্ষেত্রে টেন্ডার প্রক্রিয়ায় চলে গেছে কোম্পানিগুলো। একটা দুইটার ক্ষেত্রে টেন্ডারের কাজ বা তাদেরকে কার্যাদেশ দেওয়ার পর্যায়েও চলে গেছে। তারা আশা করছে যে আগামী ২ থেকে ৩ মাসের মধ্যে হয়তো এই কাজগুলো শেষ করতে পারবে, টেন্ডার এবং তারা তাদের মালামাল নিয়ে আসা, এখানে কাজ শুরু করা, এগুলো যদি সবকিছু ঠিকঠাক মতন এগোতে থাকে। তারপরেও হচ্ছে আমাদের বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলেছিলাম, ওনারা বললেন যে পেট্রোবাংলার এই যে একসাথে ৩৪টি গ্যাস কূপের পুনরায় খনন বা সেখান থেকে সংস্কার করা, এই সমস্ত যে উদ্যোগ, এটা একটা বড় কর্মযজ্ঞ। Petrobangla এর আগে এত বড় কাজ একসাথে করেছে এরকম ওনারা ধারণা করেন না। সেই ক্ষেত্রে ২০২৫ সালে এই কাজটা করা পেট্রোবাংলার জন্য মানে চ্যালেঞ্জ। ওনারা বলতে চান যে এটা অসম্ভব না, কিন্তু কাজটা যথেষ্ট মানে চ্যালেঞ্জ আছে, এটা সময় মতো শেষ করা এবং এইগুলো থেকে মানে টাইম টু টাইম যেভাবে কাজগুলো হওয়া উচিত, যে আজকে আমি টেন্ডার করব, আজকেই যাতে টেন্ডারটা হয়, আমি টেন্ডারের মূল্যায়নটা ৭ দিনে করব, ৭ দিনেই যাতে হয়, এরকমভাবে যদি এগোতে পারে তাহলে হয়তো সম্ভব। কিন্তু যদি কোথাও এর থেকে বিচ্যুত হয় প্রতিষ্ঠানগুলো, তাহলে হয়তো তারা পারবে না।
হ্যাঁ, মানে মানে পুরোপুরি কনফিডেন্স না থাকার যথেষ্ট কারণ আছে, কারণ বাংলাদেশের ইতিহাসে আসলে কখনোই টেন্ডার সময় মতো হয় না। তারপরও দেখা যাক একটা নতুন সময়, নতুন উদ্যোগে কিছু হয় কিনা, সো সেটা একটা বিষয় আছে।
জি
কিন্তু এই সময়টার ভেতরে যে একটা যে আমাদের যে ইনক্রিজিং গ্যাপ, এখানে আমাদের এলএনজি এই বছরটা তো টানতেই হবে, ঠিক না?
এই বছরটা আমরা যেভাবে ইম্পোর্ট করে চালাচ্ছি সেইভাবে পুরো বছরই চালাতে হবে।
এখানে যে 320 mmcfd এই হিসাবটা কিভাবে আসলো? 34টা কূপ ওয়ার্ক ওভার করলে?
এইটা ওই জরিপের ফল, যে একটা কূপ তারা জরিপ করে দেখেছে যে সেখান থেকে হয়তো 10 ঘনফুট বা 10 মিলিয়ন ঘনফুট পাওয়া যাবে, কোথাও থেকে তারা দেখছে 15 মিলিয়ন ঘনফুট পাওয়া যাবে। এইভাবে মোট হিসেব করে তারা, এটা একটা সম্ভাব্য হিসেব আর কি, যে তারা মনে করছে এটা পাওয়া যাবে, বা ইতিমধ্যে যে 16টা থেকে তারা পেয়েছে বা জাতীয় গ্রিডে যে 72 ঘনফুট, 72 মিলিয়ন ঘনফুট যে যোগ হচ্ছে, সেই ক্ষেত্রে তারা দেখেছে যে তারা যে জরিপ করেছিল সেই জরিপের সাথে তাদের প্রাপ্তি 80 থেকে 82%। জরিপে যদি পূর্বাভাস থাকে যে এখানে 100 মিলিয়ন ঘনফুট গ্যাস পাওয়া যাবে, তাহলে সেই কূপে হয়তো তারা হচ্ছে 80 মিলিয়ন ঘনফুট গ্যাস পেয়েছে। সেই রকম একটা হিসেব থেকে তারা এই সম্ভাব্য ইটা ধরছে যে আমরা এতটা পেতে পারব।
আচ্ছা আচ্ছা, যেহেতু সামনে একটা প্রজেকশন আছে, Petrobangla প্রজেকশন হচ্ছে যে 2029 সাল নাগাদ আমাদের গ্যাসের ডিমান্ডটা 5000 mmcfd হয়ে যাবে।
জি,
এখন যেটা 4000 বা একটু 4000-এর একটু কম, কিন্তু আমরা দিতে পারি 3000-এর নিচে, সেটা যখন 5000 হয়ে যাবে, সো একটা ওয়াইড গ্যাপ, গ্যাসের ডিমান্ডের গ্রোথের পাশাপাশি ওয়াইড গ্যাপ, যেহেতু আমাদের নিজস্বই নেই, ফিল্ড নেই। আমরা আরেকটা রিপোর্ট করেছিলাম যে ভোলা থেকে গ্যাস আনার জন্য একটা প্রপোজাল, সেটাতে অবশ্য আপনি যে
এটা একটা বড় পাইপলাইনের কাজ সরকারকে করতে হবে, এবং এই পাইপলাইন কোথায় দিয়ে কিভাবে হবে এই কাজটা খুব সহজ না। আমাদের বর্তমানে যে জাতীয় গ্রিড আছে গ্যাসের, সেই গ্রিডের সাথে ভোলার গ্যাসকে যদি যুক্ত করতে হয়, এর মধ্যে নদী আছে, এইটা পার করে,
এবং এই নদীটা বেশ ওয়াইল্ড অ্যান্ড ডিপ, কোস্টাল যেহেতু,
হ্যাঁ হ্যাঁ, এবং এটা হ্যাঁ, তো এইখানে একটু জটিলতা আছে। আবার ভোলার গ্যাস ক্ষেত্র যেখানে, সেইখানে যে আমাদের খুব শিল্প কারখানা গড়ে উঠেছে সেই অঞ্চলে যে অনেক গ্যাসের চাহিদা আছে সেরকমও না। আমাদের গ্যাসের চাহিদা মূলত তো হচ্ছে ঢাকা তার আশপাশে এই সমস্ত জায়গায়।
যাই হোক, আমি যদি ধরেও নেই যে ওই কাজটাও যদি হয়, আর আমরা এইখানে এই বছর এটা উদ্যোগ নিলাম, আগামী বছর হয়তো কিছু দিব, কিন্তু আমরা দেখি যে এইসব প্রান্তিক গ্যাস, এগুলো হলো প্রান্তিক গ্যাস ফিল্ড, মানে যেগুলো অলরেডি ব্যবহার করা হয়ে গেছে, এগুলো অনেক লাইফ লং হয় না, হয়তো কিছুদিন ভালো সাপ্লাই থাকে, তারপর আস্তে আস্তে কমে যায়।
জি জি, আবার কমে যায়, আবার কমে যায়।
এবং আসলে সলিউশনটা হচ্ছে গ্যাসের যে লোকাল সমাধান হচ্ছে যে নতুন গ্যাস ক্ষেত্র পাওয়া।
হ্যাঁ, এইখানে আমি আপনাকে একটু বলতে চাই, সেটা হচ্ছে যে আগের সরকারের সময় এই যে এখন যে গ্যাস কূপগুলো ওয়ার্ক ওভার করা হচ্ছে, এইরকমভাবে 2028 সাল পর্যন্ত একটা প্ল্যান ছিল 100টি গ্যাস কুপ, যার মধ্যে ওয়ার্ক ওভারের পাশাপাশি অনুসন্ধানের কাজ ছিল প্রায় 50টি বা তার বেশি গ্যাস কূপের ক্ষেত্রে। এই অনুসন্ধান করে যদি নতুন গ্যাস পাওয়া যায়, তাহলে আমরা এই 100টি গ্যাস কুপ থেকে তাদের একটা ধারণা আছে যে প্রায় 1500 মিলিয়ন ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত হতে পারে। এর পাশাপাশি সরকারের একটা উদ্যোগ নিয়েছিল, আপনি জানেন যে গভীর সমুদ্র থেকে আমাদের তেল গ্যাস অনুসন্ধানের কাজ করবে, টেন্ডারও দেওয়া হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের এই টেন্ডারে বিদেশি কোনো কোম্পানি তারা এই অনুসন্ধানের আগ্রহ দেখিয়ে দরপত্র সাবমিট করে নাই। এখনো পর্যন্ত এই সরকার ওই কাজের জন্য পুনরায় টেন্ডার দিবে কিনা সেটা আমাদের কাছে তথ্য নেই। আমি মাঝখানে একবার জ্বালানি বিভাগে খোঁজ নিয়েছিলাম, ওনারা বললেন যে এখনো পর্যন্ত সরকার থেকে এই বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। কিন্তু আমাদের যে গভীর সমুদ্রে তেল গ্যাস পাওয়ার সম্ভাবনা আছে, এটা কিন্তু সার্ভে থেকে বিভিন্ন সময় উঠে এসেছে।
হ্যাঁ, না ঠিক আছে, সেখানে আমি জাস্ট দর্শকদের একটু রিমাইন্ড করতে চাই যে 2013-14 সালে আমেরিকান কোম্পানি কনোকো ফিলিপস তারা একটা পিএসসির আওতায় কাজ করে এবং একটা জায়গায় করে, যেটার জন্য 300 কিলোমিটার সমুদ্রের নিচ দিয়ে পাইপ, মানে যদি ডিসকভারি হয় 300 কিলোমিটার নিচ থেকে মানে পাইপলাইন টানতে হতো।
পাইপলাইন করতে হবে,
তো তারা একটু যেহেতু মানে সমুদ্রের মধ্যে পেলে, গভীর সমুদ্রে পেলে গ্যাস রিজার্ভ বেশি বড় না হলে ওরা এটা ডেভেলপ করে না, তো ওটা মিনিমাম 5 TCF trillion ঘনফুট গ্যাসের এই ধরনের সম্ভাবনা দেখি তারা প্রপোজালটা দিয়েছিল, কিন্তু তারা পিএসসি মডিফিকেশন চেয়েছিল তখন, তো যেই কারণে তখন সরকার রাজি হয়নি।
ঘনফুট গ্যাস লাগতে হবে।
তো আমি বলছি এই কথা এই কারণে যে একটা যদি গভীর সমুদ্রের কোনো কাজ এই এখন যদি দিতেও পারতো, তো সেটা অনুসন্ধান করে তারপরে সেটা ডেভেলপ করা, সেগুলা কিন্তু 5-7 বছরের বিষয় কমপক্ষে।
হ্যাঁ,
সো আমি মানে এই যে আজকে আমরা যেই জিনিস নিয়ে আলাপ করছি সেটা হচ্ছে ইমিডিয়েট সলিউশন, এবং ইমিডিয়েট সলিউশন নিয়ে আর কি এক্সপার্টরা বলে?
এক্সপার্টদের সাথে আমি যখন কথা বলেছি ওনারা বলছেন আমাদের, আপনি যেটা বলছিলেন যে আমরা মোট 280 কোটি ঘনফুট গ্যাস আমাদের দেশে ব্যবহার হয় বা Petrobangla দিতে পারছে, এর কিন্তু একটা বড় অংশ, প্রায় অর্ধেক আমাদের বিদ্যুৎ উৎপাদনে চলে যায়। বিশেষজ্ঞদের বক্তব্য হচ্ছে আমরা যদি বিকল্প উৎস থেকে বিদ্যুৎ উৎপাদন করতে পারি, বিদ্যুতে আমরা যদি গ্যাসের ব্যবহার কমিয়ে আনতে পারি, তাহলে অন্যান্য ক্ষেত্রে আমাদের গ্যাস সরবরাহ করার সুযোগ থাকবে। ওনারা বলতে চান যে আমরা সৌর বিদ্যুৎ বা আমরা বায়ু বিদ্যুৎ অথবা জলবিদ্যুৎ থেকে যদি আমরা বিদ্যুৎ পাই। কেউ কেউ অবশ্য আরেকটু পরামর্শ দিতে চান যে আমরা এলএনজি ইম্পোর্টের চেয়ে আমরা যদি বিদ্যুৎ ইম্পোর্ট করি তাহলে আমাদের খরচ এবং আমাদের ব্যবস্থাপনাও তুলনামূলকভাবে সহজ হতে পারে। সেই রকম পরামর্শ কারো কারোর পক্ষ থেকে আছে। ওনারা মনে করেন যে বিদ্যুৎ উৎপাদনে আমরা গ্যাসের ব্যবহারটা যদি কমিয়ে আনতে পারি তাহলে হয়তো গ্যাসের আমদানির যে চাপ সেটা তুলনামূলকভাবে কম হবে।
অনেক ধন্যবাদ, কারণ এটা আসলে আপনারা কতটুকু উপলব্ধি করছেন, এখন আসলে শীতকাল বলে বিদ্যুতের সাপ্লাই ভালো, বাট সামনে কিন্তু গরমকাল আসছে এবং অনেক ধরনের এই সেক্টরে অনেক এরিয়ার অনেক দেনা, অনেক কিছু পেমেন্ট ডিলে, এগুলো হয়ে একটা মেস এখনো হয়ে আছে। সরকার হয়তো বাই that time কিছু যদি আনট্যাঙ্গল করে তাহলে বিদ্যুৎটাও সাপ্লাই থাকবে, আর গ্যাসের ক্রাইসিসটা তো থাকবেই, গ্যাসের ক্রাইসিস সহজে যাবে না। ওটা আসলে কুইক সলিউশন হচ্ছে এলএনজি করা, কিন্তু এলএনজিও একটা লিমিট আছে, ওটা আবার টার্মিনাল না থাকলে, টার্মিনাল আমাদের যে টার্মিনাল আছে সেটাতে 1100 MMCFD, মানে বর্তমানে দেশের উৎপাদন যা হচ্ছে সেটার অর্ধেকের মতো এলএনজি টার্মিনাল দিয়ে আনা যায়। তো সেটা পরে আর সম্ভব না, মানে এটার জন্য আপনাকে নতুন করতে হবে। যাক, সেটা একটা ভিন্ন বিষয়। তো আব্দুল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ, আমরা অনেক ইনসাইটফুল জিনিস জানলাম। অন্তত এবছর সরকার পারে কি পারে না সেটা তো দেখা যাবে, সরকার কতটুকু ইমপ্লিমেন্ট করতে পারে, যেহেতু এটা সবাই বলছে একটু চ্যালেঞ্জিং, বাট লেগে থাকলে তো অনেক কিছু হতেই পারে। সো এই ধরনের পজিটিভ টোন দিয়ে আমরা আমাদের প্রোগ্রাম শেষ করছি। দর্শকদের সবাইকে শুভেচ্ছা।